তিন লাখ আশি হাজার,
মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। তবে মিজানিস লাইভ থেকে আসলে আরো বিশ হাজার ছাড়, তিন লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড।
তিন লাখ ষাট।
আর মিজানকে যদি কেউ সঙ্গে নিয়ে আসে সাড়ে তিন লাখ, একদম ফ্রেশ, অনেক লম্বা গাড়ি।
গাড়িটা কিন্তু অনেক লম্বা,
এটি কিন্তু অনেক অনেক লম্বা একটি গাড়ি। আর এটি কিন্তু আপনার করোনা প্রিমিও, এটি কিন্তু হচ্ছে আপনার Toyota ব্র্যান্ডের করোলা হান্ড্রেড ইলেভেন মডেলের গাড়ি। এই গাড়ির যে মূল আকর্ষণ সেটি কিন্তু হচ্ছে লাইট প্যানেলটি, এটিকে বলা হয় ক্রিস্টাল লাইট প্যানেল। হ্যাঁ, এটিকে বলা হয় ক্রিস্টাল লাইট প্যানেল। আপনি চমৎকার একটি ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন। গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, দেখতে পাচ্ছেন একটি বাম্পারও কিন্তু লাগানো আছে এই গাড়িটিতে। হ্যাঁ, রাউন্ড ফিগার একদম পাঁচ লাখ টাকা দিয়ে দেবো এই গাড়িটা। এটি কিন্তু হচ্ছে আপনার Toyota ব্র্যান্ডের করোলা হান্ড্রেড ইলেভেন মডেলের গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার সালের সর্বশেষ এডিশন, এরপরে আর কোনো হান্ড্রেড ইলেভেন গাড়ি বাংলাদেশে আসে নাই।
আসে না।
হ্যাঁ, আর এই গাড়ির মডেলটি হচ্ছে দুই হাজার সাল, রেজিস্ট্রেশন দুই হাজার চার সাল, আর পেপারস দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে এই গাড়িটিতে। চমৎকার চমৎকার ইন্টেরিয়র কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। বিস্কিট কালারের সিট কভার, এটা আমি নিজে লাগিয়েছি এটিতে। গাড়ি গিয়ার শিফটিংটি অটো, মনিটর লাগানো আছে, এসি কমপ্লিট, চারটি ডোর পাওয়ার ডোর, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় যারা গাড়ি খোঁজ করছেন তারা চাইলে এই গাড়িটি নিতে পারেন। একদম অল্প বাজেটের ভিতরে এই গাড়িটি কিন্তু দিয়ে দিব আমি। আর পিছনের সিটগুলো যদি দেখেন, টোটাল পাঁচ জনের সিট ক্যাপাসিটি, একদম রুচিসম্মত সিটগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। এই গাড়ির যে মূল আকর্ষণ সেটি কিন্তু হচ্ছে লাইট প্যানেলটি, এটিকে বলা হয় ক্রিস্টাল লাইট প্যানেল। হ্যাঁ, এটিকে বলা হয় ক্রিস্টাল লাইট প্যানেল। এখানে কিন্তু মনিটর, আপনি চমৎকার একটি ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন। গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, দেখতে পাচ্ছেন একটি বাম্পারও কিন্তু লাগানো আছে এই গাড়িটিতে, ফুল ফ্রেশ। আর এই গাড়ির যে জ্বালানি মাধ্যম সেটি কিন্তু আপনার সিএনজিতে কনভার্ট করা আছে, sixty litre cylinder, sixty litre সিলিন্ডারে এই গাড়িটি কনভার্ট করা আছে। যদি আপনারা কেউ চান এলপিজিতে কনভার্ট করবেন, সেটি কিন্তু আমি এলপিজিতে কনভার্ট করে দিব, সেটি আমার দায়িত্বে।
আর ভাই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, কারণ গাড়িতে অ্যাক্সিডেন্ট থাকলে কিন্তু আপনি গ্লাস অরিজিনাল পাচ্ছেন না। হ্যাঁ, সেক্ষেত্রে এই গাড়ির গ্লাস কিন্তু অরিজিনাল টোটাল।
আর ভাই ইঞ্জিনের কি অবস্থা?
গাড়ির ইঞ্জিন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এইসব গাড়িতে যে ইঞ্জিন ব্যবহার করা হয় সেগুলো কিন্তু আপনার তেরোশো সিসির ইঞ্জিন, তেরোশো একত্রিশ সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়। তো সেই ইঞ্জিনটি কিন্তু আছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় ইঞ্জিন আপনি পেয়ে যাচ্ছেন। পাবেন সর্বনিম্ন বারো কিলোমিটার, সর্বনিম্ন পাবেন বারো কিলোমিটার।
বারো কিলো।
এগুলো হচ্ছে মাইলেজের রাজা বলা হয়, যে কারণে এই গাড়িগুলোকে জাতীয় গাড়ি বলা হয়।
আর ভাইয়ের বার্ষিক ট্যাক্স কত?
এই গাড়িটি এটা বাচ্চার মাত্র পঁচিশ হাজার। তো এই গাড়িটির দামটি চাচ্ছি আমি পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা,
আর আমার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
চল্লিশ হাজার টাকায় স্যার। হ্যাঁ, রাউন্ড ফিগার একদম পাঁচ লাখ টাকা দিয়ে দেবো এই গাড়িটি। আমি চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশের কোনো শোরুমে এই দুই হাজার সালের মডেলের গাড়ি আপনি সাড়ে পাঁচ লাখ টাকার নিচে পাবেন না, এটা আমি চ্যালেঞ্জ দিলাম। এই গাড়ির মডেলটি হচ্ছে উনিশশো সাতানব্বই সাল, রেজিস্ট্রেশন দুই হাজার এক সাল।
দুই হাজার এক সাল।
তবে আপনারা যারা পেপার ফেল গাড়িগুলো খোঁজ করছেন অল্প বাজেটের ভিতরে ভালো মানের গাড়ি, তো তাদের জন্য কিন্তু এই গাড়িটা আমি দিয়ে দিব। এই গাড়ির পেপারটা কিন্তু ফেল আছে। অনেকে কিন্তু আমাকে ফোন দিয়ে বলে যে আমাদের বাসা উপজেলা পর্যায়ে, আমরা গাড়ি নিয়ে ঢাকা শহরে যাব না, কিন্তু একটু কম বাজেটের ভিতরে উপজেলা পর্যায়ে চালানোর জন্য ভালো মানের গাড়ি চাচ্ছেন। আছে না অনেকে গ্রাম অঞ্চলে যে বাজেট কম কিন্তু ভালো গাড়ি, হ্যাঁ পেপার ফেল হোক সমস্যা নাই, কারণ হুন্ডার পরিবর্তে যদি গাড়ি পেয়ে যায় সমস্যা কি, হুন্ডার চেয়েও কম দামে কিন্তু দিয়ে দিব এটা।
হ্যাঁ, মানে বাজেট কম কিন্তু চাচ্ছে ভালো গাড়ি, সমস্যা নাই, সমস্যা নাই,
ইঞ্জিনটি দেখেন ফুল ফ্রেশ, মনে হচ্ছে যে আপনার জাপান থেকে এই মাত্র গাড়িটি এসেছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ গাড়ি।
ফুল ফ্রেশ
উনি কিন্তু একজন বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা, একজন মেজর জেনারেলের গাড়ি, আর্মি অফিসার। আর্মি অফিসারদের গাড়িটা কতটুকু ফ্রেশ অবস্থায় থাকে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আপনার অল পাওয়ার, অল পাওয়ারের গাড়ি, চারটি ডোর পাওয়ার ডোর। এটি কিন্তু অরিজিনাল জাপানি ফিটিংস, জাপান থেকে এসেছে এভাবে। গাড়ির গিয়ার শিফটিংটি অটো, গাড়ির স্টিয়ারিং কিন্তু একদম পাওয়ার স্টিয়ারিং। যারা একটু উঁচু টাইপের মানুষ, যাদের পা একটু লম্বা, তারা চাইলে কিন্তু এই জাতীয় গাড়িগুলো পারচেস করতে পারেন, কারণ এগুলো যারা একটু লম্বা টাইপের মানুষ তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট। আপনার কিন্তু পা কিন্তু বাজবে না। সচরাচর নর্মাল প্রাইভেট কারে কিন্তু পা কিন্তু বেজে যায়, বাট এর কিন্তু পা কিন্তু বাজবে না, একদম ফ্রেশ, অনেক লম্বা গাড়ি।
বেজে যায়। আর গাড়িটা কিন্তু অনেক লম্বা, মানে
এটি কিন্তু অনেক অনেক লম্বা একটি গাড়ি। আর এটি কিন্তু আপনার করোনা প্রিমিও, আর জাপানি ফিটিংস, এটা কিন্তু এবিএস, হ্যাঁ এটা কিন্তু এবিএস ব্রেক ব্রেক লাগানো আছে এই গাড়িতে।
জাপানি ফিটিংস এবং অরিজিনাল এবিএস।
আর এই গাড়িটির দামটি রেখেছি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার,
তবে মিজানিস লাইভ থেকে আসলে আরো বিশ হাজার ছাড়, তিন লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড।
তিন লাখ ষাট ফিক্স।
হ্যাঁ, আর মিজানকে যদি কেউ সঙ্গে নিয়ে আসে সাড়ে তিন লাখ।